আমার সকল প্রিয় বন্ধুরা, যারা প্রতিনিয়তই আমার কবুতরের ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আমার কবুতরগুলো একটু দেখাই। দেখুন আমার কবুতরগুলো কি সুন্দরভাবে সবাই বসে আছে এবং দাঁড়িয়ে আছে। সবাই হয়তো একটু আমার অপেক্ষায় আছে। এই যে এগুলো কিন্তু আসলেই অন্যতম একটা আকর্ষণ। এই যে আমার একশো পার্সেন্ট টেডি যে কবুতরগুলো, এই যে দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর গেট আপ, নাকের ফুলটা, গলার চটটা অসম্ভব সুন্দর। তো যারা আমার কবুতরের ভিডিও প্রতিনিয়তই দেখে থাকেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে দুটো ডিম পারে ডিম পেড়ে রেখে দিয়েছে, এই ডিমে কিন্তু আর আমার কবুতর বসে না এখন, কেন তা আমি জানি না। আর ডিম দুটো মনে হয় ফালাই দিতে হবে। দেখুন এরা একটা মুহূর্তও স্থির থাকে না এবং প্রতিটা মুহূর্তেই এদের কিন্তু আসলে যে এরকম সংগ্রামের পর দিয়ে দিন চলে যায়।